নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে পুরুষ যৌন রোগ, যেমন লিঙ্গ শক্ত হয় না কিংবা নরম হয়ে থাকে, বা আপনার দ্রুত বীর্যপাত হয়, আপনি বীর্য ধরে রাখতে পারেন না, এই সমস্ত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কি ঠিক করার জন্য vitamin E কি ভূমিকা পালন করে এবং ভিটামিন ইর মাধ্যমে আপনি কিভাবে আপনার রোগকে সারিয়ে তুলবেন, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো এই যে পুরুষ যৌন রোগ, লিঙ্গ শিথিলতা কিংবা আপনার বীর্য দ্রুত বীর্যপাত, এই সমস্ত যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আজকাল ভেরি কমন, সব পুরুষের ক্ষেত্রেই দেখা দিচ্ছে, বিশেষ করে ইয়ং জেনারেশনের ক্ষেত্রে। সেই প্রবলেমটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, আপনার লাইফস্টাইলের উপর নির্ভর করে, আপনার খাওয়া দাওয়ার উপর নির্ভর করে। বিশেষ করে ইয়ং জেনারেশন যারা বাইরে খাবার খেতে পছন্দ করেন, বেশি পরিমাণ ফাস্টফুড কিংবা জাঙ্ক ফুড খান, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো দেখা দিতে পারে, কিংবা অতিরিক্ত হস্তমৈথুনের ফলেও কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হতে পারে। অথচ এই যে আপনার সমস্যা আপনি সৃষ্টি করেছেন, আপনার যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে, আপনি কথাগুলো লজ্জায় কারো কাছে শেয়ার করতে পারছেন না। ইভেন আপনারা ডক্টরের কাছেও যেতে লজ্জাবোধ করছেন যে আপনি আপনার এই রোগ হয়েছে, আপনি এটা বললে মানুষ কি ভাববে কিংবা ডক্টর কি ভাববে। কিন্তু এটা ভেরি কমন, আজকাল প্রায় পুরুষের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো আমি সেই তাদেরকে বলবো যাদের এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো এই vitamin E পুরুষ যৌন রোগের ক্ষেত্রে কিভাবে সাহায্য করে, কিভাবে পুরুষ যৌন রোগকে ঠিক করে তোলে, এই নিয়ে যা আমি আলোচনা করব। তো এই পুরুষ যৌন রোগ, এই পুরুষ যৌন রোগকে ঠিক করার মধ্যে কিন্তু vitamin E সবথেকে গুরুত্বপূর্ণ ভিটামিন, vitamin E সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পুরুষ যৌন রোগকে সারিয়ে তুলতে। এই ভিটামিন ইকে সেক্স ভিটামিনও বলা হয়। এই ভিটামিন ইটা কি করে, পুরুষ শরীরে টেস্টোস্টেরন হরমোন যেটা তৈরি হয়, যেটা একমাত্র পুরুষ সেক্স হরমোন, সেই পুরুষ সেক্স হরমোন টেস্টোস্টেরন সেটা তৈরিতে সাহায্য করে। এই ভিটামিন ইর দ্বারাই কিন্তু এই হরমোনটা কিন্তু তৈরি হয়। এছাড়া কি করে, স্পার্ম তৈরি, স্পার্ম বা বীর্য তৈরি, বীর্য তৈরিতেও কিন্তু সাহায্য করে। এবং এমনকি স্পার্মের প্রোটেক্টিভ ব্যারিয়ার, প্রোটেক্টিভ ব্যারিয়ার কথার অর্থ হলো স্পার্মকে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে দেয় না। নেক্সট যে কাজটা করে সেটা হলো যৌন চাহিদা বাড়াবে, মানে আপনার যৌন শারীরিক সম্পর্ক করতে মন চাইবে, আপনার যদি সেই ইচ্ছাটা নষ্ট হয়ে যায় সেই ইচ্ছাটাকে কিন্তু জাগিয়ে তুলবে। নেক্সট কি করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা শরীরে বৃদ্ধি করে। মানে এবার টেস্টোস্টেরন হরমোনের লেভেল যদি শরীরে কমে যায় সেক্ষেত্রে কিন্তু যৌন রোগগুলো সৃষ্টি হয়। সেই টেস্টোস্টেরন হরমোনের লেভেলটাকে কিন্তু ইনক্রিজ করবে বা বাড়িয়ে তুলবে।
এমন কি করে এই vitamin E কী করে আপনার শরীরে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে এবং কি করে অক্সিজেন লেভেলটাকেও বৃদ্ধি করে। আপনার শরীরে যদি রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যদি অক্সিজেন লেভেলটা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কী হবে আপনার পেনিস বা লিঙ্গেও কিন্তু অক্সিজেন লেভেল বৃদ্ধি পাবে প্লাস রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হবে। আপনি যখন শারীরিক সম্পর্ক করতে চাই যাইবেন সেই সময় কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে দাঁড়াবে কিংবা শক্ত হবে। তো এই কাজটা খুব ভালোভাবে করে vitamin E, যে আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, এমনকি আপনার অক্সিজেন লেভেলটাও শরীরে বাড়িয়ে দেয়, যার ফলে আপনার ইরেকশনের সময় আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়। এবং নেক্সট যেটা সেটা হলো যে সবথেকে বেনিফিশিয়াল যেটা আপনার জন্য vitamin E ক্যাপসুল নেওয়ার পর হবে, সেটা হলো যে আপনার ইরেকটাইল ডাসফাংশন যদি থাকে, ইরেকটাইল ডাসফাংশন কথার অর্থ হলো আপনার লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হচ্ছে না বা আপনার লিঙ্গ নরম হয়ে থাকছে, আপনি যখন শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন সেই মুহূর্তে আপনার লিঙ্গ কিন্তু দাঁড়াচ্ছে না, এই প্রবলেমটাকে কিন্তু ঠিক করবে এবং খুব দ্রুত ঠিক করবে vitamin E. এবং কি করবে আপনার পারফরমেন্সকে বৃদ্ধি করবে। পারফরমেন্স বৃদ্ধির কথার অর্থ হলো যে আপনাকে দীর্ঘ সময় ধরে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন, আপনার যে দ্রুত বীর্যপাত হতো সেই দ্রুত বীর্যপাতের প্রবলেমটা কিন্তু আর থাকবে না। নেক্সট আপনার স্ট্যামিনা, মানে শারীরিক সম্পর্ক করার যে স্ট্যামিনা এবং এনার্জি, এনার্জি বা স্ট্যামিনা দুটো লেভেলেই কিন্তু বৃদ্ধি করবে। এমনকি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যেমন যৌন চাহিদাটা কমে যায়, সেই যৌন চাহিদাটা কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেনটেন রাখবে। তো এই vitamin E কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, যেটা একটা পুরুষের ক্ষেত্রে তার যদি যৌন রোগ দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা বিভিন্ন খাবারের মাধ্যমে vitamin E তো পেয়ে যাবেন, সেই সমস্ত খাবারগুলো আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন যে কোন কোন খাবারের মধ্যে vitamin E আছে, সেই সমস্ত খাবারগুলো আপনি খাবেন। এছাড়াও যদি আপনি খুব দ্রুত vitamin E যে কমিটা আপনার শরীরে হয়েছে সেটা যদি পূরণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে vitamin E ক্যাপসুল কিন্তু খেতে হবে। তো বা ভিটামিন মার্কেটে দেখবেন বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু vitamin E ক্যাপসুল অ্যাভেলেবেল। তবে আমি আপনাদের একটা কমন একটা vitamin E ক্যাপসুল রিকমেন্ড করব, সেটা হলো evion। আপনারা যদি evion এই ক্যাপসুলটা যদি আপনারা খান, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনার যে vitamin E কমে যাওয়ার ফলে আপনার শরীরে যে টেস্টোস্টেরন লেভেলটা কমে গেছে সেই লেভেলটাকে কিন্তু বাড়িয়ে তুলে আপনার যে যৌন রোগগুলো হয়েছে সেই যৌন রোগগুলোকে কিন্তু খুব দ্রুত ঠিক করবে। এই vitamin E ক্যাপসুল খাওয়ার নিয়ম হলো রাত্রিবেলায় শোয়ার আগে কিংবা শারীরিক সম্পর্ক করার আগে একটা করে ক্যাপসুল আপনাকে ঠান্ডা জলের সঙ্গে খেতে হবে। আর এই একটা করে পাতায় কুড়িটা করে ক্যাপসুল আসে, আর কুড়িটা ক্যাপসুলের দাম খুবই কম, মাত্র আটাত্তর টাকা দাম। আপনার যে কোনো দোকান থেকে কিন্তু এই মেডিকেল শপ থেকে কিন্তু এই ক্যাপসুলটা সংগ্রহ করতে পারেন, কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু এই ওষুধটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
এই ক্যাপসুলটা হলো evion চারশো এমজি। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছিল যে vitamin E ক্যাপসুলের মাধ্যমে আপনার যে যৌন রোগগুলো দেখা দিয়েছিল, যে লিঙ্গ শিথিলতা কিংবা আপনার দ্রুত বীর্যপাত হয়, এই সমস্ত যে সমস্যাগুলো আপনি কিভাবে ঠিক করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।